আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সন্ধ্যা থেকে। হঠাৎ করে শুনলাম নাতিটার শরীর অনেক অসুস্থ। অনেক দিন যাবত তো নাতিটার আনি না, তো হঠাৎ করে শুনলাম নাতিটা অসুস্থ। তো এখন যাইতাছি নাতিটার একটু দেখতে। তো এইখানে বিয়া শাদি হইতাছে অনেক বাড়িতেই, বিয়ের বাতি সাজাইছে। আর এটা হলো আমাদের এলাকার মসজিদ, আর একটা আছে ওই পাশে। তো এখানে দাঁড়ান মাত্র এই গাড়ি পেয়ে গেলাম। এখানে দাঁড়ায় থাকতে হয়, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়, তবে আজকে আর দাঁড়ায় থাকতে হয় নাই, সাথে সাথে গাড়ি পেয়ে গেছি গা। এই যে চলে আসলাম। এই যে আমার নাতি অনেক অসুস্থ, জ্বর, অনেক জ্বর, ঠান্ডা, আর শরীরে অনেক হাম উঠছে, একেবারে শরীর শরীরও ভইরা গেছে, চেহারাও ভইরা গেছে, চেহারা ফুইলা গেছে, দেখেন অনেক ফুইলা গেছে চেহারা, অনেক জ্বর শরীরে। তো এখন ছাড়বো না, এখন বলতাছে আমারে বাসায় নিয়ে চলো, আমি যামু তোমাদের বাসায়, আমি যাবো, আমার নিয়ে চলো। এখন প্রচুর কান্নাকাটি করতেছে, এখন আমার সাথে আইসেই পড়বো। এখন রাতের বাজে হইল সাতটার মতন, সাতটা আটটার মতোই আর কি বাজে এরকম। এখন চলে যাবো। তো এই রাত করে এই জ্বর অসুস্থ শরীর নিয়ে আমি যারা নিয়ে যাবো, আবার কে দিয়া যাবো বলেন? এদের দেখেন কীরকম কান্দাকাটি করতেছে, অনেক কান্দতেছে, মানে আমারে ছাড়বই না, ছাড়তাছেই না, আমার কুলেতে নামতাছেও না, ছাড়বো না আমারে। ওর মায়ে অনেক বুঝাইতাছে যে বাবাই নিয়ে যাবো সকালে, তারপরেও বুঝতেছে না। আমিও বলতাছি যে বাবা সকালে দিয়ে আসবো, নাইলে আমি এসে নিয়ে যাবো সকালে, তারপরও কিছুতেই বুঝতেছে না। মানে এখন যাইবই, কারণ ওই তো আগে আমাদের এইখানেই থাকতো বেশি, এখন তো আনি না অনেকদিন ধরে। দাদাই ওর দাদা অসুস্থ, এই অপারেশন করে আইসে পরে এখন বেশি একটা আনি না, আনিও না। আবার আমি যাই না, আমি আমি কিসের জন্য যাই না, কারণ গেলে ও এরকম কান্নাকাটি করে আসার জন্য। যত রাইতেই যাই, যদি দশটা বাজেও যাই একটু ওর সাথে দেখা করতে বা দেখতে, তাহলে আইসেই পড়বো সাথে। মানে বুঝান যায় না ওরে যে থাকো সকাল আইসা নিমু, এটা বুঝান যায় না। আমি অনেক কিছু বলতাছি ওরে, বোঝানোর চেষ্টা করতেছি, তারপরেও বোঝে না। ও কান্তাছে আর ওর কথাই বলতাছে না, আমি তোমাদের বাসায় যাবই, আমি থাকবো না, আমি যাবই।
তো দেখি কি করা যায়, যদি বুঝাইতে পারি তাহলে তো বুঝাই রাইখাই যাবো, আর বুঝাইতে না পারলে কি আর করা, কারণ ওই যেটা বলে ওইটাই করে। একটা জিনিস যখন চায় তখন যদি এখন কিনা দেবো না পরে কিনা দেবো না, এক্ষুনি যেটা বলবো ওইটাই এক্ষুনি এক্ষুনি দিতে হইব। একরোখা মানুষ এক্ষুনি দিতে হইব, এক্ষুনি যে জায়গায় যাইব এক্ষুনি যাইব, যেটা চাইব ওইটাই এক্ষুনি, কি আর করা দেখি। তো আমি আবার এইখানে ওর জন্য মিষ্টি নিয়ে আসছিলাম আর রুটি নিয়ে আসছিলাম, কারণ আগে যখন আমাদের পোলাপান ছোট ছিল আগে মুরব্বীরা বলতো, শুনতাম নাকি এইগুলা উঠলে নাকি শরীরে মিষ্টি খাওয়াইতে হয়। মিষ্টি নিয়ে আসছি আমি, এখন এইগুলা রাইখাই চলে যাবো, এগুলো খাইতে চাইতেছে না। তারপরেও দেখি একটু জোর করে খাওয়ানো যায় কি না, কারণ এমনিতেই ওই কোনো অসুখ বিসুখ হইলেও একদম খাওয়া লওয়া ছাইরা দেয়, খাইতে চায় না কিছুই। এই যে দুষ্টামি করতেছে, ক্যামেরা ধরছি দেখে কই বলতেছে যে ক্যামেরা সরাও, আমি ক্যামেরার দিকে তাকামো না, আমার ভিডিও করবা না, এইগুলাই বলতেছে। নাতিটা অসুস্থ হইলে আমাদের কাছে খুবই খারাপ লাগে, মানে ও যদি সুস্থ থাকে তাহলে ভালোই লাগে, কিন্তু নাতিটা যখন শুনি নাতিটা অসুস্থ হয়েছে তখন খুব খারাপ লাগে। এই তো এখানে ওর মায় মিষ্টি ঢাইলা দিল, অনেক বুঝে টুজে একটু বসাইলাম। এখন দেখি একটু রুটি খাই কি না। ওর দাদাই আসতে পারে নাই, ওর দাদাইও আসতো, ওর দাদাই আসতে পারে নাই কারণ গাড়ির ঝুঁকি, ওনার তো অপারেশন হয়েছে এটা তো আপনারা জানেনই, এক মাস এক মাসের একটু বেশি হয়েছে, তারপরও এখনও গাড়ি গুড়িতে ওঠে না। তো দেখি কি করা যায়। এখন এই যে রুটিটা ছিললাম, হ্যাঁ একটু বিসমিল্লা বললে একটু মুখে দিলাম, একটু খাওয়ানো যায় কি না। নাতিটার শরীরটা একদম ভেঙে গেছে, একদম একেবারে শুকায় গেছে গা। আয়া দেখি শুয়া পড়ছে, ওর আম্মু ওরে শোয়াইতাছে, তো ঘুম ঘুম পাড়ানোর জন্য শোয়াই রাখছে, আমার গলার সাউন্ড পাইয়া ফাল দিয়া উঠছে। ও আমাদের যাই হোক না কেন আমরা তো চিন্তা ভাবনা করি না, এই বাচ্চাটার যদি কিছু হয় না তাহলে আমরা দুজনেই, ওর দাদাইও আমিও মানে অনেক ভাঙ্গা পড়ি, আর অনেক টেনশন লাগে আমাদের, অনেক চিন্তা হয়। ও কিছু হইলেই মানে খাবার দাবার সব ছাইরা দেয়, খাওয়া দাওয়া করতে চায় না, চঞ্চল পোলাপান তো এই কারণে, আর শুয়েও থাকতে চায় না বেশি। আর এইগুলা যখন হয়, এগুলা হইলে তো বেশি একটা বাহিরে যাওয়া যায় না, ঘরের ভিতরেই থাকতে হয়। তো দেখি একটু রুটি খাওয়ার পরে রাইখা যাইতে পারি কি না।
তো আমার এই আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আর রাইখা না গেলে আর কি আর করা, নিয়েই যাইতে হবে, না হলে অনেক কান্নাকাটি করবে, কান্নাকাটি করে আরও অসুস্থ হয়ে পড়বে। তো এখন আমি বুঝাইতাছি, তারপরও বুঝ মানতাছে না। এমনিতেই প্রচুর ঠান্ডা, কানতেও পারতাছে না, গলাগুলা ভাঙ্গা যাব গা, কারণ গলার কণ্ঠ এমনিতেই অন্যরকম, ঠান্ডা লাগলে তো গলার কণ্ঠ অন্যরকম হয়ে যায়। তো দেখি কি করা যায়। এই তো এখন রাইখা কিছুতেই আসতে পারলাম না, অনেকক্ষণে বইসা আছিলাম, তো আর কি করা, নিয়েই আসলাম। এই তো গাড়িতে উঠা পড়লাম। তো এইখানেও যাওয়ার টাইমেও দেখছি অনেক বিয়ে বাড়ি নাকি এটা বলতে পারি না, কারণ বিয়ে ছাড়াও তো অনেক অনুষ্ঠান হয়। এই তো এইখানে অনেক দোকানপাট আছে। এই যে সামনে অনেক বড় মেলা, অনেক বড় মেলায় বসছে। তো এই যে অবশেষে বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার কথা কাজে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।